যা চোখটা আটকে গেল তো, জানতাম আমি এত সুন্দর কালারের শাড়িটা দেখে সবারই চোখ আটকাবে। তো হ্যালো সবাইকে আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি কেউই ভালো নেই এই গরমে। তো এই গরমে আমি কেমন দুঃসাহস দেখিয়েছি, শুধু দেখো একটা ভারী শাড়ি পরে নিয়েছি, সুন্দর করে সেজে পরিপাটি হয়ে, কিন্তু চুলটা ছেড়ে রাখার ক্ষমতা রাখিনি, কারণ চুলটাকে বেঁধে নিয়েছি এই গরমে। আর লুকটা জাস্ট এক ঝলক দেখিয়ে নিচ্ছি, তো তোমরা দেখেই বুঝতে পারছো আগে থেকে আমি অনেকখানি হেলদি হয়ে গেছি, গোলুমলু হয়ে গেছি, মুখখানা আগেই ধারালো ছিল। তো সকাল থেকে এক ঝলক দেখিয়ে নেব। তো সকালে ফ্রন্ট ক্যামেরা হয়ে গেছে, ব্যাক ক্যামেরা করতে গিয়ে তো সেটা আর কাট করিনি। এখন সকাল 7টার সময় ঘুম থেকে উঠেছি। তো ব্যাক ক্যামেরা করার কারণ হচ্ছে এই যে শাশুড়ি মা আমার এক বালতি সবজি তুলে এনেছেন, আর সেটা কি তোমাদের সঙ্গে না শেয়ার করে থাকতে পারি? আর বালতিটা হচ্ছে 5 লিটারের বালতি, শ্বশুরবাবুর অনেক দিনের পুরনো বালতি। এই বালতিতে এইটুকু জলেই কিন্তু শ্বশুরবাবু স্নান, মুখ ধোয়া, মুখে জল ঝাপটানো অনেক কিছুই কিন্তু হয়ে যায়। তো দেখো শাশুড়ি মা কত সবজি তুলে এনেছেন, আর পাখির মতো শ্বশুরবাবু স্নান করেন এই আর কি। আর শ্বশুর শাশুড়ি মায়ের জন্য রান্না করে দিয়ে যাব ভাগ্নির বাড়িতে। কালকে পুজো বাড়িতে গেছিলাম, আজকে অন্নপ্রাশনে যাব। আর যেহেতু গরমে ভিডিওগুলো এডিট করতে একটু দুদিন লেট হয়ে গেল, আরও অনুষ্ঠান ছিল সেগুলো পরে তোমাদের সঙ্গে একে একে শেয়ার করবো। আর রান্না বান্না করে দিয়ে যাবো। বাবার বাড়ির ফলুই মাছ এখনও ফ্রিজে রয়েছে, কিন্তু আজকে মাছ রান্না করবো না, ডিম ঝোল করবো। তাই 5 পিস ডিম নিয়েছি, কারণ সকালে আমরাও যেহেতু রান্না করবো সকালে একটু খেয়ে দিয়ে চলে যাবো। তোমাদের দাদাভাইকে ডিমের ঝোল দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সে তাড়াতাড়ি 9টার সময় খেতে বসে গেছে, তাই তাকে ডিম সেদ্ধ, নুন, একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। কাঁচা ছোলা ছিল, বেগুন ভাজা হয়ে গেছিলো দিয়ে দিয়েছি, আম ছিল বাবার বাড়ির গাছে, আর কলা ছিল, ওগুলোকে একটু কেটে দিয়ে দিয়েছি। আর আমার ছেলে দেখো 9:15 বাজে স্নান টান করে নিয়েছে, দিয়ে কত সুন্দর করে মন্দির ধুয়ে দিচ্ছে আমার সোনা হিরেমানিক ছেলে, মামার কত কথা শোনে। আর এবার আমরা মা ছেলে রান্নাবান্না হয়ে গেলে খেয়েও যাবো, আর বাদ বাকি শ্বশুর শাশুড়ি মায়ের জন্য রেখে যাবো। আর ডিম ঝোল তোমাদের দাদাভাইকে তো একটা ডিম দিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি 4টা ডিমের ঝোল রয়েছে, আর বেগুন ভাজাও তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। আর ছেলে তো একটু মুড়ি টুড়ি খেতে চায় না, ওই জন্য ওকে গরম গরম ভাত দিয়ে দিলে খেয়ে নেয়, ওই জন্য ভাতটা একটু মিলিয়ে রেখেছি, হাফ খাবে অর্ধেক ফেলবে। আর বাদ বাকি আমি মুড়িতে কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, ডিম ঝোল টোল নিয়ে একবারে খেয়ে বেরিয়ে পড়েছি 11:30 মতো বাজে। আজকে একটু লেট করেই বেরিয়েছি, কারণ কালকে সকাল 10টার দিকে গেছিলাম। আর এই গরমে বাড়িতে থাকা যায় না, সেই সঙ্গে ভারী শাড়ি পরে কারোর ঘরে অনুষ্ঠানে প্যান্ডেল বাঁধা থাকে মানে কতটা গরম ভাব হতো, এই জন্য যাতে কমক্ষণ থাকতে পারি সেই চেষ্টা আর কি। আর তোমাদের দাদাভাই এত গরমে হাই রোড দিয়ে যাওয়ার সাহস করলো না, বললো গ্রামের ঢালাই রাস্তা দিয়ে চলে যাব। এখানে হাই রোডে একটু এটিএমে গেছিলো, তারপরে এখানে ভাগ্নির বাড়িতে 11:45-এর দিকে পৌঁছে গেছি। তো আমাদের ভাগ্নির বাড়িটা হচ্ছে আমাদের বাড়ি থেকে প্রায় 7-8 কিলোমিটার দূরে হবে। তো তিনজনে ম্যাচিং ম্যাচিং করে চলে এসেছি। তোমাদের দাদাভাই তো পুরো ঘেমে ঘ হয়ে গেছে। আর এখানে ছাদে চলে এসেছি, নিচে অনেকে গেস্টরাও চলে এসেছে। আর 12টা মতো বাজতে যায়, তো ভাগ্নিরাও সবাই বেরিয়ে পড়েছে। মেয়েকে স্নান টান করে আমাদের নাতনিকে খাওয়াচ্ছে। আর এইটুকু ছোট্ট মেয়ে দেখো ফোন দেখে দেখে খাচ্ছে, যেই ফোনটা সরিয়ে নিচ্ছে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর ভাগ্নির শাশুড়ি মা, মাসি শাশুড়ি মা সবাই ডাকতে এসছেন যে চলো চলো নিচে চলো, সবাই গেস্টরা চলে এসছে। আর এখানে আমাদের মেজো ননদ একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে। আর আমার ভাগ্নি কলেজ লাইফের ডিএলএড কোর্স করেছিল, তখনকার লাইফের ফ্রেন্ডরাও এসেছে, তার ঘরে জামাইয়েরও বন্ধু বা শ্বশুর শাশুড়ির অনেক গেস্ট, অনেক।
এই তো তোমার ছবি তোলা হচ্ছে, দেখো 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 দেখো।
দেখো দেখো দেখতে ছবি তোলা হচ্ছে।
এই তো এই তো এই তো
এই যে দেখো আমাদের নাতনিকে কত কিউট, কত সুন্দর লাগছে। আর তার যে গলায় হারটা পরে আছে, তার ঠাকুমা দুজন নাতনিকে হার করে দিয়েছে, সোনার হার। এখন আমার ভাগ্নি তার মেয়েকে একটু সাজুগুজু করাবে, কারণ ফটো সেশন হবে নিচে গিয়ে। আর আগেও নাকি একটু ফটো সেশন হয়ে গেছে। আর অনেকে কিন্তু দুদিন আগে থেকেই গিফট দেওয়া শুরু করে দিয়েছে, যেহেতু পুজো বাড়ির অনুষ্ঠান ছিল। আর আজকেও তো আরও বেশি করে সবাই গিফট দেবে দুজনকেই, যেহেতু তার জায়ের মেয়েরও একসঙ্গে অন্নপ্রাশন। আর যখন ঠাকুর মদন চাঁদ এসেছেন ওনার বাড়িতে, আর কালকে তো মনসা পুজো, কালী পুজো, লক্ষ্মীনারায়ণ পুজো, ষষ্ঠী পুজো, শীতলা পুজো, কত ঠাকুরের পুজো হয়েছিল। আর আজকে মদন চাঁদ এসছেন, মহাপ্রসাদ গ্রহণ করব। সেই সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশী গ্রাম থেকে অনেক লোকজন আজকে খাওয়া দাওয়া করবে, প্রচুর আয়োজন হয়েছে। আর এখানে ওই যে বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর আমাদের ঘরে নাতনি, ভাগ্নির ঘরে নাতনি তার বাবার কোলে, জামাইয়ের কোলে। এবার একটু সবার সঙ্গে ফটো সেশন হয়ে যাবে। আবার দেখো ওই যে আমার ভাগ্নি, বড় ভাগ্নি, আর ওই যে মেজো ননদের ঘরে ছোট ভাগ্নি, তার মাসির কোলে নাতনি রয়েছে, তার মাসি মা, কারণ তার মায়ের থেকে তার মাসি অনেক যত্ন করেছে, অনেক কেয়ার করেছে, অনেক সময় দিয়েছে। তার মাও শরীরটা অসুস্থ ছিল। যাই হোক, ওই যে আমার ভাগ্নি আর ভাগ্নি যা দুজনের মেয়েকে নিয়ে লাল ড্রেস পরে দুজনে ফটো সেশন করছে। আর তার ভাগ্নির জায়ের মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য তাকে নিয়ে চলে গেল। বাদ বাকি আমরা একটু টুকটুক করে একটু ভাগ্নির সঙ্গে একটু ফটো তুলেছিলাম। আর ভাগ্নি, ভাগ্নি জামাই সবাই অনেকটা ফটো সেশন করেছে, ফটো তুলেছে, ভিডিও করেছে। আর যা গরম ছিল, সামনে থেকে দেখো দুটো ছাতাতে করে লাইট চলছে, এদিকে প্যান্ডেল বাঁধা, আর সেদিকে বড় বড় স্ট্যান্ড ফ্যানও রয়েছে। যতই বলো গরমে এখানে যে আমি একটু চেয়ারে বসেছিলাম, পুরো ঘামে একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে। এদিকে গরমে ভারী শাড়ি পরেছি, সেদিকে ব্লাউজ ফ্লাউজগুলো এমন কাটানো, সূক্ষ্ম সূক্ষ্ম, এমন কিচিং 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 করে যেন গায়ে চিমটি ফোটার মতো অবস্থা। আর বাকি দেখো পাড়া প্রতিবেশী থেকে অনেক কুটুম বাস রয়েছেন, সবাই বসে আছেন। জাস্ট এক ঝলক করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যা গরমে তো টিকতে পারছি না, ভাবছি কখন মানে অনুষ্ঠান সেরে বাড়ি ফিরবো, আর বসতে পারছি না। আর তোমাদের দাদাভাই সেখানে ছাদে ছিল, এখানে আমি একটু ভিডিও টিডিও করবো বলে এখানে নিচেই ছিলাম। আর এখানে দেখো বেলুনের জন্য মেয়েটি তো পাগল হয়ে গেছে নাতনি, সেখানে বেলুনের যে বাঁধা ছিল সেগুলো টান দিয়েছে, এমন খুলে পড়ে গেছে। যাই হোক, আর আমার যে ছোট ননদরা যা মনিরা আবার গেল কোথায়, তো মনি তো আমার যা মনি বাড়ি চলে আসবে বলেছিল যে তার ছেলেরা স্কুল কামাই হবে, ওই জন্য বলেছিলাম হোক এক আধ দিন কামাই হবে হবে, তো ছোটো ননদের বাড়িতে থেকে যাবে। আর ভাগ্নির বাড়িতে অনেক কুটুম আত্মীয়, সেখানে ছোটো ননদ বাড়ি ফিরে যাবে যখন তার সঙ্গেই চলে আসবে। আর মেজো ননদ যেহেতু এখানে তার মেয়ের বাড়িতে, আর আমার ছোটো যা তো তার বাবার বাড়ি চলে গেছিলো বলে ভাগ্নির বাড়িতে যায়নি। আর ওই জন্য ননদদের আসতে একটু লেট হয়েছে, মানে ছোটো ননদের বাড়িতে যে মনিরা ছিল আর নন্দাইদের একটু দোকান টোকান রয়েছে তো বন্ধ টন্ধ করে আসতে একটু লেট হয়েছে। আর ছোটো ননদের এই যে শাড়িটা পরে আছে, আমি বলছি শাড়িটা সুন্দর লাগছে, কবে দিয়েছিলাম বলো তো? বলছে ওই যে তার শাশুড়ি মারা গেছিলো 2 বছর আগে দুর্গাপুজোর সময়, সবাইকে পুরো ফুল ফ্যামিলিকে যেরকম দেয়া হয়, এমনিতেও দুর্গাপুজোর সময় তো দেয়া হয়। যাই ওই যে পাশে যিনি বসে আছেন আমার ভাগ্নির শাশুড়ি মা, তো উনি আমার আগের চ্যানেলের সাবস্ক্রাইবার ছিলেন, তো এখন কিন্তু চ্যানেলটা খুঁজে পাননি, ওই জন্য বললাম যে বলছে যে তুমি কি আর চ্যানেলের ভিডিও করো, খুঁজে পাই না। আমি বলছি আচ্ছা হোক, সেই একই নামে আবার আপনি সার্চ করবেন, দিলে পেয়ে যাবেন। তো যাই হোক, এবার একটু কী কী গিফট পেয়েছে একটু বলে দিই, কারণ দুদিন পরে তো আমি ভয়েস দিচ্ছি। তো এই যে সোনার হার তো তার ঠাকুমা করে দিয়েছে, তার বাবার বাড়ি থেকে আংটি দিয়েছে, এরকম 4টা 5টা আংটি উঠেছে, গলার একটা লকেট উঠেছে, আর রূপোর জিনিস 14টা মতো উঠেছে, জামাও প্রায় 25খানা মতো উঠেছে, কাঁসার জিনিস 15-16খানা উঠেছে, আরও টাকা 10,000 উঠেছে। এরকম করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে কি কি গিফট পেয়েছে। আর আমার ছেলে দেখো তার মাথাটাকেও ঘুরিয়ে দিচ্ছে, তারা তো জানে না যে ছোটো বাচ্চার মাথা এরকম ঘোরাতে নেই, বাড়িতে তো ছোটো বাচ্চা নেই। আর তোমাদের দাদাভাই এখানে মুচকি মুচকি হাসি দিচ্ছে, খাওয়া দাওয়া হবে। এখানে 11:30 থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, 800-900 জনের আয়োজন, এবার সময় তো লাগবে। আর ভোগ প্রসাদ ঠাকুরের মহা অন্নপ্রসাদ বলে এখানে বসে বসেই খাওয়ানো হয়েছে। আর আমরা ওয়েট করেছিলাম, কারণ পাড়ার প্রতিবেশী সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তবেই খাওয়া দাওয়া করবো, ওই জন্য আমরা প্রায় দুটো সময় খেতে বসেছি। ওই যে ফ্রাইড রাইস, চানা পনিরের তরকারি, আলু ভাজা, ডাল যেরকম হয়। আর এখানে মদন চাঁদ ঠাকুর বীজকলা খেতে ভালোবাসেন, তাই বীজকলার এই যে ছেঁচকি টাইপের হয়েছে, কুমড়োর ঘন্ট আর পনির কালকে হয়েছিল, সেই জন্য আজকে মান কচুর তরকারি হয়েছে মাছের মতো, খুব টেস্টি ছিল। আর পায়েস, মিষ্টি, আইসক্রিম যেরকম হয় আর কি। খাওয়া দাওয়া করে একটু আমরা ভাগ্নির রেসি রুমে বসেছিলাম, সেখানে একটা দুটো রিলস বানিয়েছি। আর প্রচুর লোকের আয়োজন, কী আর করবে বলো। তো ওই যে একটা দুটো রিলসের জাস্ট এক টুকরো অংশ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ গানটা দিলে তো কপিরাইট আসবে। এবার যাওয়ার পালা, আর গরমে যা অবস্থা হয়েছে, কখন বাড়ি গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করবো এইরকম একটা চিন্তা ভাবনা চলছে। আর সবার সঙ্গে দেখা করে নিয়ে একটু রেস্ট নিয়ে এসেছি, বাড়ি টাড়ি ফিরে আবার একটু শর্ট রিলস বাড়িতে।